আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যে সকল কৃষক ভাইরা ধান চাষ করেছেন তাদের জন্য আজকের এই ভিডিও। ধান চাষি ভাইদের কাছে সবচাইতে ক্ষতিকর যে বিষয় সেটা হলো মাজরা পোকা। মাজরা পোকা ধানের যে ক্ষতি করে সেই ক্ষতির হাত থেকে অনেক কৃষক ভাই ধানকে রক্ষা করতে পারেন না। তো আজকের এই ভিডিওতে বলবো কিভাবে মাজরা পোকা দমন করবেন অল্প খরচে এবং অতি সহজেই। অনেক নামি দামি কোম্পানির নামি দামি কীটনাশক ইউজ করেও অনেক সময় মাজরা পোকা দমন করা যায় না। তো আমি সহজ পদ্ধতিতে এবং অল্প খরচে কিভাবে এই মাজরা পোকা দমন করবেন ধানের, সেই মাজরা পোকা দমনের কীটনাশকের কথা বলবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তার আগে মাজরা পোকা সম্পর্কে কিছু কথা জেনে নেই। মাজরা পোকার লার্ভা ধান গাছের কাণ্ডের মধ্যে ঢুকে যেতে পারে ও ভেতর থেকে কাণ্ডকে কুড়ে কুড়ে খায়। এ পোকার আক্রমণে সাধারণত তেরো থেকে ছাব্বিশ ভাগ ফলন কম হতে পারে। ব্যাপক আক্রমণ হলে তিরিশ থেকে সত্তর ভাগ পর্যন্ত ফলনের ঘাটতি হতে পারে। তাই একবার ধান গাছে আক্রমণ করলে সহজে রক্ষা মেলে না। এক্ষেত্রে দরকার কার্যকরী পদক্ষেপ ও মানসম্মত ওষুধ ব্যবহার। তিন ধরনের মাজরা পোকা বাংলাদেশের ধান ফসলের ক্ষতি করে। এগুলো হলো হলুদ, কালো মাথা ও গোলাপি মাজরা পোকা। ধান গাছের মাজরা পোকার আক্রমণের লক্ষণসমূহের মধ্যে রয়েছে মাজরা পোকার কাণ্ডগুলোর ভেতরে থেকে খাওয়া শুরু করে এবং ধীরে ধীরে গাছের ডিগ পাতার গোড়া খেয়ে কেটে ফেলে, এতে ডিগ পাতা মারা যায়। শীষ আসার পর মাজরা পোকা ক্ষতি করলে সম্পূর্ণ শীষ শুকিয়ে যায়। একে সাদা শীষ বা মরা শীষ বা হোয়াইট হেড বলে। মাজরা পোকার লার্ভা যদি পাতার খোলের ভেতরে খায় এবং কাণ্ডের ভেতরের অংশ সম্পূর্ণভাবে কেটে না দেয় তাহলে ধান গাছের আংশিক ক্ষতি হয় এবং শীষের গোড়ার দিকের কিছু ধান চিটা হয়ে যায়। এবার বলবো কৃষক ভাইরা মাজরা পোকা দমনের কৌশল। মাজরা পোকা দমনের জন্য ধানের জমিতে শতকরা দশ থেকে পনেরো ভাগ মরা ডিগ অথবা শতকরা পাঁচ ভাগ মরা শীষ পাওয়া গেলে এসিআই কোম্পানির এসিমিক্স পঞ্চান্ন ইসি প্রয়োগে সফলভাবে দমন করা যায় এই মাজরা পোকা। ধানের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে হয় তখন আপনারা প্রথম স্প্রে করবেন এই এসিআই কোম্পানির এসিমিক্স। প্রয়োগ মাত্রা প্রতি লিটার পানিতে এক মিলি হারে ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে হবে। এই মাজরা পোকা দমনের এসিমিক্স পঞ্চান্ন ইসি অন্যতম কারণ হলো এতে ক্লোরোপাইরিফক্স পঞ্চাশ পার্সেন্ট প্লাস সাইফারমেথিন পাঁচ পার্সেন্ট কার্যকারী উপাদান রয়েছে। এই এসিমিক্স পঞ্চান্ন ইসি উপকরণটি মাটির উপরের এবং নিচের ক্ষতিকারক পোকাসমূহ দমন করে এবং অন্যান্য কীটনাশকের তুলনায় অনেক বেশি কার্যকরী। তাই কৃষক ভাইদেরকে আমি বলবো আপনাদের মাজরা পোকা দমনের জন্য এই এসিমিক্স পঞ্চান্ন ইসি বিষটি ব্যবহার করবেন। আর এই ওষুধ যদি আপনাদের এলাকায় না থাকে, এই গ্রুপের অনেক কোম্পানির ওষুধ পাওয়া যায়, যেমন এসি অটো কোম্পানির নাইট্রো আছে, আরও অন্যান্য অনেক কোম্পানির ওষুধ আছে। আপনারা এই পঞ্চান্ন এসি এই বিষটা ব্যবহার করবেন, যে কোনো কোম্পানির ব্যবহার করলে হবে। আর এর সাথে আপনারা আরেকটা ওষুধ ব্যবহার করবেন, সেটা হলো কারটাপ। এই কারটাপ ওষুধটা আপনার এই পোকা দমনে অত্যন্ত কার্যকরী, মাজরা পোকা দমনে অত্যন্ত কার্যকরী। আপনারা এই কারটাপ এবং এসিমিক্স পঞ্চান্ন ইসি এই বিষ দুইটা একসঙ্গে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে দেখবেন খুব দ্রুত আপনাদের জমির মাজরা পোকা শেষ হয়ে যাবে। আর এই কার্টাপটা আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে দুই মিলি হারে ব্যবহার করবেন, এসিমিক্সের সাথে মিশ্রিত করে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের জমির মাজরা পোকা থাকবে না। আর মাজরা পোকা দমনের জন্য আপনারা আরও যদি কোনো কার্যকর পদক্ষেপ থাকে সেগুলো ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম।